প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি পাঁচবার পড়েন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আপনার চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, গোপন গুনাহ, কঠিন গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ ধুয়ে মুছে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, আমার আল্লাহ যদি ওই ব্যক্তির ঋণ থাকে, ঋণ দায়িত্ব, ঋণ পরিশোধের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নিবেন। আল্লাহ অভাব অনটন দূর করে দিবেন এবং ওই ব্যক্তিকে আল্লাহ ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে আমলগুলো করব আমার সঙ্গে আপনারা আমলগুলো করবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আমলগুলোর কথা বলে দিব। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার সঙ্গে আপনারা দোয়াগুলো পড়ে নেবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে দোয়াগুলো বলে দিব। যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে এই আমলগুলো করতে পারেন আমার সঙ্গে, মনে রাখবেন আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে মনে রাখবেন, নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যারা আমল করবে, সঠিকভাবে পাঠ করবে, আমার আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন। ঋণ থাকলে ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন। এমনি ভাবে আল্লাহ তাদেরকে বৃষ্টির মতো রিজিক, রহমত, বরকত দান করবেন এবং আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো আপনারা আমার সঙ্গে করবেন। একটু চিন্তা করে দেখেন, আমরা জীবনে কত গুনাহ করেছি, হাত দ্বারা কত ধরনের গুনাহ করেছি, এই চক্ষু দ্বারা কত ধরনের গুনাহ করেছি, এমনি ভাবে অন্তর দ্বারা কত ধরনের গুনাহ করেছি, পা দ্বারা কত ধরনের গুনাহ করেছি, জেনে না জেনে, বুঝে না বুঝে, সগীরা কবিরা, শিরকি বেদাতি অনেক ধরনের গুনাহ আমরা করেছি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আমরা গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে হাঁটতেছি, কার মরণ কখন চলে আসে বলা যায় না। এই যে আজকে বুধবার, গত বুধবারে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এই বুধবারে অনেক মানুষ দুনিয়াতে নাই। সাড়ে তিন হাত মাটির নিচেই অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। ঠিক তেমনি ভাবে আজকের এই দিনটা আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে, আমার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে, আমাদের আজরাইল হাজির হয়ে যাইতে পারে। আজরাইল যদি হাজির হয়ে যায়, আজরাইল আমাদের রুহটা কবজ করে ফেললে আপনি আমি আমরা মরা লাশ হয়ে যাব। একটু চিন্তা করে দেখেন, আপনি যদি এই মুহূর্তে মারা যান, এই মুহূর্তে মরা লাশ হয়ে যান, আমাদের বাড়িগুলো পর হয়ে যাবে, টাকা পয়সা পর হয়ে যাবে, আপনজন পর হয়ে যাবে, সব কিছু পর হয়ে যাবে। মনে রাখবেন, এই মুহূর্তে যদি আমরা মরা লাশ হই, আমাদের আপনজনেরা কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজা পরাইয়া, সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে আমাদেরকে রেখে আসবে। একটু চিন্তা করে দেখেন, গুনার বোঝা নিয়ে যদি আমরা কবরে যাই, আমাদের খবর হয়ে যাবে। এই জন্য আসুন এই আমলগুলো আজকে করেন। আপনি যখন বয়ানটা শুনবেন তখনই করেন, তাহলে আপনার গুনাহ সব শেষ হয়ে যাবে, আপনার গুনার বোঝা ধ্বংস হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে। আজকে মারা গেল আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন যদি এই আমলগুলো সঠিকভাবে সঠিক নিয়মে আপনি করতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো অনেক দামি আমল, অনেক দামি আমল। আমাদের প্রিয় নবী সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। আমাদের নবী যদি দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমাদের দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? আমাদের নবীর জীবনে কোনো গুনাহ নাই, নবীজি বেগুনাহ মাসুম, নবীজি জান্নাতি। এরপরেও নবী দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন, তাহলে আমরা কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য আপনারা আমলগুলো করবেন সঠিকভাবে, সঠিক নিয়মে, যেভাবে আমি বলে দিব।
ওইভাবে দেখেন, আল্লাহর নবীর একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে বসে বসে কান্না করতেছে। একদিন আল্লাহর নবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, করে দেখলেন আল্লাহর নবীর সাহাবী আবু উমামা মসজিদে নববীতে বসে কান্না করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, কি ব্যাপার, কেন তুমি অসময়ে মসজিদে, আর কেন তুমি কান্না করতেছো, কেন তুমি এত পেরেশানি অবস্থায় আছো? আল্লাহর নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে বলতে লাগলেন, ওগো নবীজি, আমি অনেক ঋণের মধ্যে আটকে গেছি, অনেক অভাব অনটনে আছি, কোনো কিছু বুঝে পাইতেছি না, কোনো কিছু কিভাবে কি করব। ও নবী, এই জন্য আমি অসময়ে মসজিদে বসে কান্না করতেছি। আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবী আবু উমামা, আমি তোমাকে আমল শিখাইয়া দিব, তুমি আমল করবা, আর তুমি যদি এই দোয়াটা আমল করতে পারো, মনে রাখবা আল্লাহ নিজে তোমার ঋণের দায়িত্ব নিয়ে নিবেন, আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দিবেন এবং আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবে। সুবহানাল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমল শিখিয়ে দিলেন। আল্লাহর নবীর সাহাবী আবু উমামা চলে গেলেন, আমল করতে লাগলেন। অনেক দিন পরে হঠাৎ করে নবীর সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল। আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবী আবু উমামা, কি ব্যাপার, তোমাকে আমল দেওয়ার পরে আর তো তোমার সঙ্গে সাক্ষাৎ হয় নাই, তোমার কি হালত, কি অবস্থায় তুমি আছো? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো নবীজি, আপনি যখন আমাকে আমল শিখিয়ে দিয়েছেন, আমি আমল করেছি, আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ হয়ে গেছে, আমার আর কোনো অভাব অনটন নাই, আল্লাহ আমাকে এত সম্পদ দান করছে গো নবী, আমি এত দান সদকা করি, এরপরেও আমার সম্পদ কমে না। ও নবী, এখন আমি অনেক বারো ভালো পরিস্থিতিতে আছি। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, এই দোয়াটাও আপনাদেরকে আমি পড়াইয়া দিব। এমনি ভাবে একদিন একজন গরিব ব্যক্তি, অত্যন্ত গরিব মানুষ, তার ভালো কোনো খাবার নাই, লতা পাতা দিয়ে কোন রকমে ঘর বানায়া থাকে, পরনে ভালো কোনো কাপড় নাই, অনেক গরিব মানুষ। একদিন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামের সঙ্গে রাস্তায় দেখা হলো। ওই গরিব ব্যক্তি আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কি করলে আল্লাহ আমার হালত পরিবর্তন করে দিবে, কি আমল করলে আল্লাহ আমাকে ধনী বানায়া দিবে। ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আমি এত গরিব, কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি এবং আমি এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারি না, অনাহারে অর্ধাহারে দিন কাটাই এবং আমার বাগায় ভালো কোনো পরনের পোশাকও নাই। আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে ধনী বানায়া দিবে, আমার হালত পরিবর্তন করে দিবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সঙ্গে কথা বলা শেষে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, আপনার অমুক বান্দা গরিব ব্যক্তি জিজ্ঞেস করছে কি আমল করলে ধনী বানায়া দিবেন। আল্লাহ জানায়া দিলেন, মুসা, তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন এই দোয়াটা পড়ে, এই আমলটা করে। এই আমলটার কথা আপনাদেরকে বলে দিব। এই আমলটা করলে আল্লাহ রিজিক বাড়ায়া দিবে, ধন সম্পদ বাড়ায়া দিবে, বৃষ্টির মতো রিজিক দান করবে, আমার আল্লাহ ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল কিভাবে কোন নিয়মে করবেন সম্পূর্ণ নিয়ম কানুন আমি আপনাদেরকে বলে দিব। এই আমলটা করার জন্যে সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব, যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা দশ বার দশ বার পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো, আল্লাহ নিজে কোরআনে যেই দোয়াটা শিক্ষা দিয়েছেন ওই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। আল্লাহ নিজেই দোয়াটা শিক্ষা দিয়েছেন। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে গন্দম খাওয়ার ফলে যখন জান্নাত থেকে দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেছেন, দুনিয়াতে শত শত বছর ধরে কান্না করেছেন আর আল্লাহর কাছে এই দোয়াটা করেছেন, আমার আল্লাহ আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছিলেন এবং আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, আদম সন্তানেরা, গুনাহগার সন্তানেরা যদি এই দোয়াটা পড়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ আদম সন্তানের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো এই দোয়াটা আল্লাহ নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন, আমাদের পিতা আদমকে ক্ষমা করে ঘোষণা করে দিয়েছেন, এ আমার দুনিয়ার বান্দা বান্দি, গুনাহ করবা আর এই দোয়াটা পইরা ক্ষমা চাইবা, আমি আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারে এই দোয়াটা আমার সঙ্গে পড়বেন। তিন নাম্বার কাজ হলো আপনারা শক্তিশালী এই দোয়াটি আমার সঙ্গে একবার পড়বেন, যেই দোয়াটি পড়ে আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী হয়েছিলেন, এই দোয়াটি পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধির জন্য, অভাব মুক্ত হওয়ার জন্য, সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থাকার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য এই দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার দশ বার পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এরপর পাঁচ নাম্বার, আপনারা এই দুরূদটি, যে দুরূদটি আমি পড়ব, যে নিয়মে পড়ব, এই দুরূদটি পাঁচবার আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আপনার জীবনে কোনো গুনাহ থাকবে না। আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি শুরু করবেন। প্রথম কাজ হলো আপনারা আমি যে দুরূদটি পড়ব, যেভাবে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি দশ বার পড়বেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয়ই দোয়া আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে দোয়া আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, আমলও ঝুলন্ত থাকে। এই জন্য অনেকে বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত তো কিছু করি, কবুল হয় না, কারণ আপনি তো দুরূদ পড়েন না, এই জন্য আপনার আমল বা দোয়াটা কবুল হবেই বা কিভাবে? এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করা যাবে না। এমনি ভাবে আরেকটি বিষয় হলো, অনেকে আছে মনে রাখবেন, আমরা যখন দুরূদগুলো পড়ি, এই দুরূদগুলো ফেরেশতারা নবীর কাছে নবীর রওজায় পৌঁছায় দেয়। নবীকে গিয়ে ফেরেশতারা বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি দুরূদ পাঠ করেছে, নবীজি বড় খুশি হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুরূদ পড়তে হবে। আমি যে দুরূদটি যেভাবে পড়ব, যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা দুরূদটি দশ বার পড়বেন। আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে বলে দিব। দশ বার আপনারা আমার সঙ্গে দুরূদটি পড়েন। প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা দশ বার পড়বেন। দশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো আল্লাহ যে দোয়াটি নিজে কোরআনে শিক্ষা দিয়েছেন এবং আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন এই দোয়া পাঠ করার কারণে, এবং আল্লাহ ঘোষণা করে দিয়েছেন আদম আদম সন্তানেরা গুনাহগার, আদম সন্তানেরা যদি এই দোয়া পড়ে আল্লাহ আদম সন্তানের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটা আল্লাহ নিজে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতের মধ্যে এই দোয়াটা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার পড়বেন, তবে মনে রাখবেন এই দোয়াটা পড়ার আগে আপনারা তিনটা কথা বা তিনটা কাজ করতে হবে। তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে বলতে হবে। এক নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি, জীবনে অনেক গুনাহ করেছি, আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনের সমস্ত গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তিন নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, মালিক আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন, আর জীবনে গুনাহ করব না। এই কথাটা আপনি আল্লাহকে বলবেন। বলার পরে আপনারা তিনবার ইস্তেগফারের এই বাক্যটি আমার সঙ্গে পড়বেন। পড়ার পরে ক্ষমার শক্তিশালী আল্লাহ যেই দোয়াটা সূরা আরাফে শিক্ষা দিয়েছে, এই দোয়াটা আমার সঙ্গে একবার পড়ে নিবেন। এখন আপনারা আমার সঙ্গে তিনবার ইস্তেগফারের এই বাক্যটি পড়ে নেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এখন আপনারা আমার সঙ্গে ক্ষমার শক্তিশালী দোয়া, যেই দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের তেইশ নাম্বার আয়াতে বর্ণিত হয়েছে, এই দোয়াটি একবার আপনারা আমার সঙ্গে পড়বেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পরেই আপনাদের তিন নাম্বার কাজ হলো আপনারা তৃতীয় নাম্বারে এই দোয়াটা একবার পড়বেন, যেই দোয়াটা পড়লে আল্লাহ ধনী বানায়া দিবে। আল্লাহর নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে কান্না করেছিলেন অভাবের কারণে, ঋণের কারণে। তখন আল্লাহর নবী এই দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়ার আমল করে করার পরে আল্লাহ ধনী বানায়া দিয়েছিলেন, অভাব অনটন দূর হয়ে গিয়েছিল। এই দোয়াটি আপনারা একবার একবার আমার সঙ্গে পড়বেন, আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে বলে দিব। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজালি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আপনারা পড়ার পরে আপনারা ছোট্ট এই দোয়া বা জিকিরটা দশ বার আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ছোট্ট দোয়াটি যখন গরিব ব্যক্তি আল্লাহর পয়গাম্বর মুসার কাছে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে ধনী বানায়া দিবে? তখন আল্লাহ বলে দিয়েছিলেন এই আমলটা করবা, এই আমলটা আপনারা দশ বার আমার সঙ্গে করবেন। এই দোয়া বা জিকিরটা দশ বার আমি যেভাবে বলবো আমার সঙ্গে আপনারা পড়বেন।
এই দোয়া বা জিকিরটা দশ বার পড়বেন, আল্লাহ আপনাদের নিয়ামত বাড়ায়া দিবে, অর্থ সম্পদ বাড়ায়া দিবে, রহমত বরকত দান করবেন, সুখ শান্তি দান করবেন, আল্লাহ খুশি হয়ে যাবেন। এই জিকির বা দোয়াটি দশ বার আপনারা আমার সঙ্গে পড়েন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জিকির বা দোয়াটি দশ বার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো, সর্বশেষ কাজ হলো, আপনারা আমার সঙ্গে এই দুরূদটি পাঁচবার পড়বেন। আপনারা পাঁচবার আমার সঙ্গে দুরূদটি পড়ে নেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা পাঁচবার পড়বেন। পাঁচবার পড়ার পরে আপনারা মনে রাখবেন, এই আমলগুলো করার পরে আল্লাহ দোয়া কবুল করবে। এই জন্য আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। এমনি ভাবে আমার নবী বলেন, যখন আমার বান্দা বান্দি আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ ওই দুই হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ।